দর্শক, এই মুহূর্তে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি সেই দ্বিতল সড়ক, অর্থাৎ নারায়ণগঞ্জের পঞ্চবটী থেকে একবারে মুন্সিগঞ্জের মুক্তারপুর পর্যন্ত যে সড়কটি নির্মাণ করা হচ্ছে এটি সেই সড়ক। এবং এই সড়কটি কিন্তু এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা এবং আশার প্রতীক, কারণ এই সড়ক ধরে যারা যাতায়াত করেন তারা কিন্তু দীর্ঘ সময় যানজটে একেবারে নাকাল অবস্থা হয়ে যায়। এবং এই সড়কটি নির্মাণ কাজ শেষ হবে যখন এবং যাতায়াতের জন্য যখন এই সড়কটি উন্মুক্ত করে দেওয়া হবে তখন কিন্তু নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জবাসীর জন্য একেবারে যোগাযোগ ক্ষেত্রে একটা অন্যরকম দিগন্তের দ্বার উন্মোচিত হবে। কারণ আপনারা জানেন দর্শক যে মুন্সিগঞ্জের এই অঞ্চলটাতে বেশ মিল ফ্যাক্টরি বা কলকারখানা আছে যেগুলোর কাঁচামাল বা উৎপাদিত পণ্য এই সড়ক ধরেই রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু চলাচল করে এই ধরনের যানবাহনগুলো। সেক্ষেত্রে কিন্তু এই সড়কে এতটাই যানজট লেগে থাকে চিকন এবং সরু সড়ক হওয়ার কারণে, যেটা বলার মতো না। এবং এই সড়কটি নির্মাণ হলে অনেকটাই কিন্তু এই যানজট লাঘব হবে এবং একেবারে কোনো প্রকার যানজট ছাড়াই উপরে যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ দ্বিতল সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কটি ধরে কোনো প্রকার যানজট ছাড়াই কিন্তু খুব সহজেই এই যানবাহনগুলো মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ বা ঢাকা অভিমুখে যাতায়াত করতে পারবে। এবং আপনাদের আর একটু বলে রাখি যে এই সড়কটি নির্মাণ ব্যয় কিন্তু অনেকটাই কম অন্যান্য সড়কের তুলনায়, যার একটাই কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই সড়ক, যেই সড়কটি ছিল আগে মূল সড়ক, অর্থাৎ নারায়ণগঞ্জের পঞ্চবটী থেকে মুন্সিগঞ্জের মুক্তারপুর পর্যন্ত যে সড়কটি ছিল, একেবারে সেই সড়কের মাঝ দিয়েই কিন্তু পিলারের উপরে পাইলিং করে এই সড়কের উপরে কিন্তু দ্বিতল সড়ক, অর্থাৎ প্রতিটা পিলারের উপরে কিন্তু এই সড়কটা দেখতে পাচ্ছেন যে একেবারে প্রশস্ত করা হয়েছে। এবং এই সড়কটি প্রায় 10 কিলোমিটার দীর্ঘ, যার কারণে কিন্তু দুই পাশের কোনো প্রকার জমি অধিগ্রহণের প্রয়োজন হয়নি, অর্থাৎ কোনো ঘর বাড়ি বা বসত বাড়ি বা দোকানপাট কিন্তু এগুলো ভাঙার প্রয়োজন হয়নি রাস্তা করার ক্ষেত্রে। রাস্তাটি একেবারেই আগে যে পূর্বে যে রাস্তাটি ছিল সেই রাস্তার উপর দিয়ে নির্মাণ করা হয়েছে। এবং এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে খুবই কিন্তু জোর গতিতে এই রাস্তা নির্মাণের কাজ চলছে, যার কারণ গতকাল ছিল পবিত্র ঈদ উল ফিতরের দিন এবং আজ এখনও আমার চোখে পড়ছে যে প্রচুর শ্রমিক কিন্তু কাজ করছে, অর্থাৎ ঈদের পরের দিন এসেও কিন্তু প্রচুর শ্রমিক কাজ করছে। এবং এই সড়কটি নির্মাণ করছে কিন্তু জিওবি এবং বাংলাদেশ যে সেতু কর্তৃপক্ষ আছে তাদের নিজস্ব অর্থায়নে এই সড়কটি, সম্পূর্ণ সড়কটি নির্মাণ করা হচ্ছে। এবং এই সড়কটি নির্মাণ কাজের দায়িত্ব দেওয়া হয়েছে চায়নার দুটি ঠিকাদার প্রতিষ্ঠানকে, তারাই সম্ভবত দুটি, আমি যতটুকু জেনেছিলাম। এবং এই চায়নারাই কিন্তু এই কাজটি করছে এবং খুবই দ্রুত গতিতে কাজ করছে। প্রকল্পের পরিচালকের ভাষ্যমতে কিন্তু যে 2025 সালের ডিসেম্বর নাগাদ এই সড়কের নির্মাণ কাজ শেষ হবে। এবং বিশেষ করে মুন্সিগঞ্জবাসী যারা এই সড়কটি দিয়ে প্রতিদিন যাতায়াত করে তাদের জন্য কিন্তু একটা ম্যাজিক্যাল মোমেন্ট হবে যখন এই দ্বিতল বা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি খুলে দেওয়া হবে, তখন কিন্তু একেবারে অবিস্মরণীয় একটি দিন হবে সেই দিনটি আমি মনে করি। কারণ কয়েক ঘন্টা লেগে যায় এই এতটুকু 10-11 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে যখন যানজট লেগে যায়, এবং যখন এক্সপ্রেস হয়ে হবে তখন চোখের নিমেষে কয়েক মিনিটেই কিন্তু এই রাস্তা পার হয়ে যাওয়া যাবে বলে অনেকেই প্রত্যাশা করছেন। আস্তে অনেকটা পথ এসে গিয়েছে এবং আমি ঠিক পঞ্চবটী অংশ থেকে যাত্রা শুরু করেছিলাম এবং এখন একেবারে চর সৈয়দপুর অর্থাৎ মুক্তারপুর পর্যন্ত কিন্তু আমি যাব, ব্রিজ পর্যন্ত, এবং কাজের কতটুকু অগ্রগতি হচ্ছে সেটি দেখছি এবং আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। যারা মুন্সিগঞ্জ বা নারায়ণগঞ্জবাসী আছেন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে বা এই রাস্তা সম্পর্কে আপনার মতামত কি।